আজকে মুরগির বয়স 35 দিন। মুরগির ওয়েট আছে 2 কেজি 2 কেজি 450 গ্রাম বা তার প্লাস আছে, 450 প্লাস 2.5 কেজি প্লাস থাকবে ইনশাল্লাহ। আমার প্রতি মাসে বা প্রতি চালানে আমার টাকা আসে 1 লাখ 20 থেকে 30, 1.5 লাখ টাকা পর্যন্ত।
দেশে পোলট্রি শিল্প বিকাশের পর সাধারণ মানুষের আমিষের চাহিদা পূরণের পাশাপাশি হয়েছিল হাজার হাজার বেকার যুবকের কর্মসংস্থান। কিন্তু দিন দিন বাজার অব্যবস্থাপনা ও মুরগির খামারের দাম বৃদ্ধির কারণে হাজার হাজার খামারি এখন খামার বন্ধ করে দিতে বাধ্য হয়েছেন। তবে অনেক খামারি যুক্ত হয়েছেন কন্টাক্ট ফার্মের সঙ্গে। এই পদ্ধতিতে খামার করলে লসের দায়ভার খামারিকে বহন করতে হয় না। কোম্পানির সাথে চুক্তি অনুযায়ী খামারি তার টাকা পেয়ে যান। মুরগির বাচ্চা, খাবার, ওষুধ সবই কোম্পানি বহন করে। খামারি শুধু মুরগি 30 থেকে 40 দিন লালন পালন করে, এরপর ওজন দিয়ে মেপে কোম্পানিকে দিয়ে দেয়।
আমি বর্তমানে কন্ট্রাক্টে আছি, 13 টাকা করে প্রতি পার পিস কেজিতে।
আচ্ছা, প্রতি কেজি মুরগিতে তুমি 13 টাকা পাবা।
প্রতি কেজি, হ্যাঁ, প্রতি কেজিতে।
আচ্ছা, তাহলে এই যে খামার, কন্টাক্ট খামার যারা করতে চায় তারা কাদের সাথে কিভাবে যোগাযোগ করবে বলো তো?
কন্ট্রাক্ট খামার যদি করতে চায় তাহলে তাদের এখন বর্তমান কাজী, সগুনা, সিপি, তারপর RMR, এরকম বিভিন্ন ধরনের কন্ট্রাক্ট খামারি বের হয়েছে। তাদের সাথে যোগাযোগ করলে হয়তো তারা বুঝাই দেবে যে কত কিরকম দিবে।
কন্টাক্ট খামার করতে গেলে নিজের কি কি থাকতে হয়?
কন্ট্রাক্ট খামার করতে গেলে আপনার নিজের লিটার, মানে আপনার যে নিচে যে তুষগুলো ব্যবহার করবেন ওটা থাকা লাগবে।
আচ্ছা, প্রথমে তো একটা শেড বানাইতে হবে না?
আর একটা শেড তো অবশ্যই থাকবে, শেড তো থাকবে, তাতে পানির পট, খাবারের পট, এটা তো অবশ্যই থাকবে। আর নিচে যেটা থাকবে আছে তুষ থাকবে, কারেন্ট বিল আপনার। কিছু কিছু কোম্পানি থেকে আপনার ওষুধও ফ্রি দেয়। আমি সিপিতে আছি বর্তমানে, সিপি কন্ট্রাক্ট করা, এটা হচ্ছে 13 টাকা করে দেবে। আর এর আগে যেটা ছিলাম সেটা হচ্ছে কাজী ফার্মসের সাথে, ওদের 3 কেজি খাবার যদি 2 কেজি ওয়েট হয় তাহলে আপনার 16 টাকা করে দিত। জি।
আচ্ছা, মোট কথা কন্টাক্ট খামার করা কি লাভ না লস?
আমি তো একটা খামার করছিলাম, নিজের ইচ্ছাই করতে চাইছিলাম, কিন্তু সেটা আছে আর্থিক অবস্থার জন্য আমি ওটা করতে পারিনি। আর কন্টাক্ট খামারি করে আসলে ওদের সাথে করলে বর্তমান আছি একটু লাভের ভিতরেই আছি, ওই রিস্কটা আর নেই। যে রিস্কটা ছিল নিজে নিজে করলে যদি মারা যেত সেটা একটা অনেক রিস্ক হয়ে যেত। আর এখানে মারা গেলে ওদের সাথে ইয়ে। তাই আমি বলবো যে যারা করবে তারা যদি কন্টাক্ট খামারের সাথে করে হয়তো তারা লাভবান হবে। আর নিজে নিজে করতে গেলে অনেকেই তো দেখা গেছে যে তাদের ভিটে বাড়ি, মূল কথা যে ভিটে বাড়িও থাকে না।
খামারি কত টাকা পাবে তা নির্ভর করে মুরগির ওজনের উপর। আপনি যদি 2000 মুরগি লালন পালন করেন এবং প্রতিটি মুরগির ওজন 2 কেজি হয়, তাহলে আপনার 2000 পিস মুরগির ওজন হবে 4000 কেজি। প্রতি কেজিতে কোম্পানি যদি 13 টাকা দেয়, তাহলে আপনি পাবেন 52,000 টাকা। এবার আপনি ভেবে দেখুন, লস ছাড়াই কন্টাক্ট খামার করবেন কি করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।